বাগেরহাটের মোংলায় স্বাস্থ্য কমপ্লেক্সকে একশো শয্যায় উন্নীত করার দাবিতে মানববন্ধন। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর বাগেরহাটের মোংলার স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নীত করার দাবিতে মানববন্ধন করেছে মোংলার সর্বস্তরের জনগণ। শনিবার সকালে মোংলা পৌরসভার সামনে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় বক্তারা বলেন,
পর্যটকও আসে। আমি এই দুই বছর আট মাসে যথেষ্ট চেষ্টা করেছি, কি করতে পেরেছি সেটা আপনারা ভালো বলতে পারবেন, বাট আমার চেষ্টার কখনোই কোনো কমতি ছিল না। আশা করি এখন এই চেষ্টার সাথে আপনারা সাধারণ জনগণ যখন একত্রিত হয়েছেন, এখন আর এই পঞ্চাশ শয্যা থাকবে না। আজকেও পঞ্চাশ শয্যার অধীনে চুরানব্বই জন রোগী ভর্তি আছে। এই চুরানব্বই জন রোগীকে আমি যখন বেড দিতে পারি না, তখন আসলে একটা অমানবিক পরিস্থিতি। একটা মানুষকে সরকার হয়তো খাবার দিতে পারবে না, হয়তো ওষুধ দিতে পারবে না, কিন্তু অন্তত একটা বেড তো দেওয়া উচিত। নিচে ফ্লোরে রেখে চিকিৎসা দেওয়া এটা আসলে খুবই অমানবিক, কিন্তু আমরা বাধ্য হই, কারণ আমাদের এই শয্যা সংকট।
সরকারকে দাবি জানাই এবং আমরা আপনারা জানেন ইতিমধ্যে আমি স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য অধিদপ্তরে কথা বলেছি, সেখানেও আমরা একটি অ্যাপ্লিকেশন দিয়েছি যাতে দ্রুত জনবল সংকটের কাজ কাজটা এগিয়ে যায় এবং দ্রুত যাতে জনবল আসে এবং এই স্বাস্থ্য চিকিৎসার মান যাতে আরো বৃদ্ধি পায়। বর্তমান যে দাবি, সেই দাবির সাথে কিন্তু বাস্তবতায় পুরোপুরি মিল রয়েছে। তাই আমি মনে করি একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল অতি দ্রুত আমরা সরকারকে জানাই, এই বর্তমান ইন্টারিম সরকারের স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমরা আবেদন করব, গণস্বাক্ষরে নিয়ে তার কাছে আমরা আবেদন জমা দিব। পাশাপাশি আমরা আগামী তিরিশ তারিখে একজন উপদেষ্টা আসবে, তার সাথে আমিও থাকবো ইনশাল্লাহ, সেখানে আমরা দাবি তুলব এই মোংলা স্বাস্থ্য কমপ্লেক্সকে অতি দ্রুত যাতে একশো শয্যা বিশিষ্ট হাসপাতালে রূপান্তর করে। এজন্য আপনাদের সব মহলে যে দল দল করেন, যে যেভাবে বিশ্বাস করেন, আমাদের মোংলা এটাই হচ্ছে মূল কথা। আমাদের জন্মভূমি, আমাদের প্রিয় মোংলা, এই মোংলার সকল উন্নয়নে আমাদেরকে একত্র থাকতে হবে।